ফের কমলো ওষুধের দাম। সাধারণ মানুষের সুবিধার্থে এইসব ওষুধের দাম কমালো কেন্দ্র। কোন কোন ওষুধের দাম কমলো এবার দেখে নিন এক নজরে। বর্তমানে মানুষের জীবনে খাবারের পাশাপাশি ওষুধও অত্যন্ত প্রয়োজনীয় একটি উপাদান, আর তাই রোগহীন সুস্থভাবে বেঁচে থাকার জন্য প্রয়োজন ওষুধের। বহু মানুষ এমন আছেন যাদের প্রতি মাসে এক ব্যাগ ওষুধ আসে, কিন্তু নিম্ন মধ্যবিত্ত পরিবারের পক্ষে এত দামি ওষুধ প্রতি মাসে জোগাড় করা সবসময় সম্ভব হয়ে ওঠে না। এদিকে আবার ওষুধ ছাড়া সুস্থ থাকাও যাবে না, তাই ওষুধের টাকা জোগাড় করতে রীতিমতো হিমশিম খেতে হয় তাদের। তবে এবার কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলতে চলেছে সাধারণ মানুষ, কারণ সম্প্রতি ভারত সরকারের পক্ষ থেকে চুয়ান্নটি জীবনদায়ী ওষুধের দাম কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ওষুধ এবং ফর্মুলেশনগুলির দাম নির্দিষ্ট করে দেওয়ার কথাও বলা হয়েছে ভারত সরকারের পক্ষ থেকে। এই তালিকায় রয়েছে কানের চিকিৎসার জন্য ব্যবহৃত ওষুধ, হার্টের চিকিৎসার জন্য ব্যবহৃত ওষুধ, ডায়াবেটিস এবং ভিটামিনের ওষুধও। সম্প্রতি ভারত সরকারের পক্ষ থেকে ওষুধের দাম কমানোর সিদ্ধান্তটি নেওয়া হয়েছে ন্যাশনাল ফার্মাসিউটিক্যাল প্রাইজিং অথরিটি একশো চব্বিশতম বৈঠকে। এই বৈঠকে নেওয়ার সিদ্ধান্ত অনুযায়ী ভারত সরকার চুয়ান্নটি ওষুধের ফর্মুলেশনের দাম নির্ধারণ করার কথা বলেছে। এছাড়াও বিশেষ চারটি ওষুধের দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার। যে সমস্ত ওষুধগুলির দাম কমানো হবে তাদের একটি তালিকাও ইতিমধ্যেই তৈরি করা হয়েছে কর্তৃপক্ষের তরফ থেকে। এই চুয়ান্নটি ওষুধের মধ্যে রয়েছে কানের চিকিৎসার জন্য ব্যবহৃত ওষুধ, হার্টের জন্য ব্যবহৃত ওষুধ, diabetes, vitamin D, multivitamin, antibiotic ইত্যাদি ওষুধগুলিও। উল্লেখ্য, কিছুদিন আগেও একবার একচল্লিশটি সাধারণ ওষুধের দাম কমানো হয়েছিল সরকারের পক্ষ থেকে, যার মধ্যে অ্যান্টিবায়োটিক, ডায়াবেটিস, হার্ট ইত্যাদির ওষুধ ছিল। অর্থাৎ গত মাসেও এই ওষুধগুলির দাম একবার কমানো হয়েছিল, আর এবার আরো একবার কমানো হলো এই ওষুধগুলির দাম। গত মাসে আরো ছটি বিশেষ ওষুধের দাম কমানো হয়েছিল, যার মধ্যে ছিল লিভার, অ্যালার্জি, গ্যাস ইত্যাদি ওষুধগুলি। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ প্রায় প্রতিদিনই ব্যবহার করতে হয় রোগীকে, তাই এই ওষুধের দাম কমলে দেশের কয়েক কোটি মানুষ উপকৃত হবেন বলেই মনে করছে কর্তৃপক্ষ। সমীক্ষা বলছে ভারতবর্ষের প্রায় দশ কোটি মানুষ ডায়াবেটিসে আক্রান্ত। এই ডায়াবেটিসের জন্য ব্যবহৃত ওষুধের দাম কমলে একসঙ্গে দশ কোটি মানুষের সুবিধা হবে। Bureau report, talk to time.